डालो डालो वोट में, डालो डालो वोट में सब कोई सरकार।
রাত পোহালেই নির্বাচনী প্রচারণা শুরু। প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে প্রার্থীদের প্রচারণা শুরু হচ্ছে আগামীকাল এবং এই প্রচারণাকে কেন্দ্র করে সৈয়দপুরের মাইক প্রচার ও শ্রমিক ইউনিয়নরা ব্যস্ত সময় পার করছে। আজকে আমরা দেখব তাদের এই ব্যস্ততা। তো চলুন দেখে নেওয়া যাক তাদের এই নির্বাচন উপলক্ষে তাদের প্রস্তুতি কেমন চলছে। আমাদের সাথে থাকুন।
আমরা আগামীকাল জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমরা কালকে থেকে ব্যস্ত থাকবো। মাইক প্রচার ও অপারেটর, সৈয়দপুর মাইক প্রচার ও অপারেটর শ্রমিক ইউনিয়ন আমরা ব্যস্ত সময় পার করতেছি। এখন বর্তমানে আমরা মাইক মেশিন এগুলো মেরামত কাজে ব্যস্ত।
প্রস্তুতি নিচ্ছি, মাইকিংয়ের প্রস্তুতি নিচ্ছি আমরা। কাল থেকে প্রচারণা শুরু হবে। এর মধ্যে যেভাবে নির্বাচন কমিশনের অনুমতি আসবে সেভাবে আমরা মাইক দিব। হ্যাঁ, আমরা ঠিকঠাক করছি, মাইক ব্যাটারি যা ঘাটতি আছে ওগুলো রেডি করতেছি, যেন কাল থেকে ভালোভাবে দিতে পারি। কাল থেকে ব্যস্ততা শুরু হবে। দেখা যাক কতটুকুই আমরা দিতে পারবো এবং কতটুকু আমরা কাজ করতে পারবো।
স্বাভাবিক এখন নিয়ন্ত্রণ করা আছে, একটা প্রার্থী দুইটাও করতে পারে, তিনটাও করতে পারে, এইরকমই। এর বেশি তো মাইক চালা যাবে না।
আল্লাহ, আগামীকাল থেকে সংসদ নির্বাচনে প্রচার শুরু হবে, তাই আমরা মাইক শ্রমিক এই কথা শুনে আমরা সবাই আনন্দিত। এখন কে কার প্রচার করবে এ দেখা যাবে। তবে আমরা শুনছি যে প্রচার এবার সরকার নাকি কম দিবে, তাই আমরা चांदी जैसा रंग है तेरा, सोने जैसे बाल, एक तू ही धनवान है गोरी, बाकी सब कंग। এর উপরে আমি লিখছি আমাদের গফুর সরকারের জন্য। এই জন্য আগামীকাল থেকে ইনশাল্লাহ প্রচার শুরু হবে। তাই তার জন্য আমি গান লিখে রাখছি, যখন কার আমি প্রচার ম্যান করব, এই মাইক দোকানে আসছি, গান আমি লেখছি প্রচার ম্যানের জন্য। তাই আপনারা এই প্রচার ম্যান, আমাদের সবাইকে প্রচার ম্যানকে আপনারা নেবেন, যাতে ওনারা কামাই করতে পারে, এখন বাল বাচ্চাকে বাঁচাইতে পারে। তাই।